শব্দের উচ্চারণ পর্ব দুই। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের জন্য গুরুত্বপূর্ণ, আগে বলেছি আবারও বলছি। প্রদত্ত শব্দ, শব্দের উচ্চারণ, অর্থাৎ পরীক্ষায় প্রদত্ত শব্দ দেওয়া থাকবে, আমাদের উত্তর করার সময় সেই উচ্চারণটা লিখতে হবে। আবৃত্তি মানে আ বৃত্তি, উচ্চারণ আ বৃত্তি, আবৃত্তি। আশ্রম, যদি রফলা থাকে তাহলে তালবস্য দন্তেস্ব উচ্চারণ হবে, আর দন্তেস্ব থাকলে দন্তেস্ব, মধ্যনস্ব থাকলেও দন্তেস্ব উচ্চারণ হবে। আশ্রম উচ্চারণ হচ্ছে আশ্রম। আসক্তি, আ সত্যি না আসক্তি, আসক্তি তার মানে আ শক্তি, আসক্তি। আহ্বান অর্থাৎ উচ্চারণ আউ, আহ্বান মানে আহ্বান। ইতোপূর্বে উচ্চারণ হচ্ছে ইতোমা ইতোপূর্বে, তার মানে লিখবো ইতোপূর্বে, ইতোপূর্বে। তারপরে উদাহরণ, উদা উদাহরণ মানে উদাহরণ। এরপরে উদ্বেগ, তার মানে উদ্বেগ, উদ্বেগ, উদ্বেগ। তারপরে উপমা, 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 উপমা।